It's not a game, it's a rage thing.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আহমেদ আলী পূর্বাচল চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্বাচলের প্রতিনিয়ত প্রতিদিনের খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পূর্বাচলের প্লট সম্পর্কিত সকল তথ্য ও ব্যক্তিগত প্লটের ভিডিও ও যে কোনো কাজের জন্য যোগাযোগ করুন আমাদের নিচে থাকা নম্বরটিতে। আজকে আমরা আপনাদের দুই নম্বর সেক্টরের বর্তমান অবস্থা তথা রাস্তাঘাট, ব্রিজ এবং সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডের সর্বশেষ দেখাবো।
প্রথমেই জানিয়ে দেই দুই নম্বর সেক্টরের অবস্থান। পূর্বাচলের সাপেক্ষে দুই নম্বর সেক্টরের অবস্থানটি হল সেক্টর এক এর পূর্ব, সেক্টর তিন এর পশ্চিম ও সেক্টর দশ এবং নয়ের দক্ষিণবর্তী একটি সেক্টর, যেটি তিনশো ফিটের দক্ষিণে অবস্থান করছে। আপনাদের যাদের দুই নম্বর সেক্টরে প্লট রয়েছে, তারা তাদের প্লটে আসতে চাইলে আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে তিনশো ফিট রাস্তার উপর নির্মিত আন্ডারপাস তথা পাঁচ নম্বর আন্ডারপাসে এবং সেখান থেকে দক্ষিণ দিক দিয়ে জলসিঁড়ি সংযোগ রোড দিয়ে খুব সহজেই ঢুকে যেতে পারেন দুই নম্বর সেক্টরে। আপনারা আরও সহজে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের নিচে থাকা নম্বরটিতে। আমরা আপনাদের সাথে থেকে আপনার প্লটটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন এখন আমরা দেখে আসি দুই নম্বর সেক্টরে রাজউক নির্ধারিত কিছু স্থাপনার তথ্য। দুই নম্বর সেক্টরে রাজউক নির্ধারিত মসজিদ রয়েছে তিনটি, সেকেন্ডারি স্কুল রয়েছে একটি, কলেজ রয়েছে একটি, খেলার ছোট মাঠ রয়েছে আটটি এবং বড় তিনটি, কমিউনিটি সেন্টার একটি, কাঁচা বাজার একটি, ক্লিনিক একটি, সেন্ট্রাল বাস কাউন্টার একটি ও রয়েছে বিশাল এক হাইরাইজ অ্যাপার্টমেন্ট ব্লক। এখন আমরা আপনাদের জানাবো দুই নম্বর সেক্টরের বর্তমান অবস্থা। দুই নম্বর সেক্টরের রাস্তাঘাট ও পানি নিষ্কাশন তথা ড্রেনের কথায় যদি আসতে যাই, তাহলে বলতে হয় দুই নম্বর সেক্টরের রাস্তাঘাট ও পানি নিষ্কাশনের ড্রেন উভয়ই শতভাগ সম্পূর্ণ হয়ে গেছে। ব্রিজের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বিদ্যুৎ সংযোগের কথায় আসি। দুই নম্বর সেক্টরের প্রায় সত্তর থেকে আশি শতাংশের মতো বিদ্যুৎ সংযোগের কাজ ইতোমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে এবং বাকি কাজ চলমান রয়েছে।
এখন আসা যাক প্লট দখলের কথায়। দুই নম্বর সেক্টরের প্লট দখলের কথা যদি বলি, তাহলে বলা যায় পঞ্চাশ থেকে ষাট শতাংশের মতো প্লট ইতোমধ্যে দখল নিয়ে মানুষ বাউন্ডারি ওয়াল সহ বিভিন্ন কাজ করে নিয়েছেন। আপনাদের যাদের দুই নম্বর সেক্টরে অথবা অন্য যে কোনো সেক্টরে প্লট রয়েছে এবং যারা এখনও দখল বুঝে নেননি, তারা এখনই চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের নিচে থাকা নম্বরটিতে। আপনাদের ভিডিওতে দেখা বাউন্ডারি ওয়ালের মধ্যে অনেক বাউন্ডারি ওয়ালই আমাদের হাতের গড়া। আপনারা যারা এখনও বাউন্ডারি ওয়াল বা অন্যান্য কাজ করাননি, তারা চাইলে খুব সহজেই আমাদের মাধ্যমে স্বল্প খরচে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনে সর্বোচ্চ মানের বাউন্ডারি ওয়াল ও বাংলো বাড়ি সহ বিভিন্ন কাজ করিয়ে নিতে পারেন খুব সহজ। উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে শীর্ষে থাকা তথ্য তথা বাড়ি নির্মাণের কথায় আসি। দুই নম্বর সেক্টরে এখন অবধি রাজউকের প্ল্যান অনুযায়ী দুইটি বাড়ির কাজ চলমান রয়েছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই ছিল দুই নম্বর সেক্টর নিয়ে আমাদের কাছে থাকা সর্বশেষ তথ্য। দুই নম্বর সেক্টর নিয়ে আরও একটি ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।